টাকাটা কি করে? না না না, আর বিলম্ব করবো না, এই মুহূর্তে আমি ছুটে যাব ইন্দ্রপুরীতে। নারায়ণ নারায়ণ। ওই নারদ চলে রে, নারদ চলে দেব সবার মাঝে, নারদ চলে রে, নারদ চলে দেব সবার মাঝে। নারায়ণ। সবাই চলে তালে তালে, নারদ চলে বিনা তালে। সবাই চলে তালে তালে, নারদ চলে বিনা তালে। নারদ চলে রে, নারদ চলে দেব সবার মাঝে। ও চলে রে, নারদ চলে দেব সবার মাঝে। নারায়ণ নারায়ণ। প্রণাম হয় দেবরা।
আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব। বেশটা কমান, বেশটা কমান।
বলুন দেবরা।
দেবর্ষি নারদ, তুমি হয়তো অবাক হয়ে গেলে, কিন্তু অবাক হওয়ারই কথা।
সত্য
তুমি স্বর্গ মর্ত্য পাতাল ত্রিভুবন ভ্রমণ করো, কিন্তু আজ তুমি আমায় প্রত্যেক দিন বলতে, ও দেবরাজ, আদিদেবের কনিষ্ঠা কন্যা দেবী পদ্মাবতীকে এতবার নিমন্ত্রণ করি, কিন্তু কোনোদিন আনয়ন করতে পারিনি আপনার এই পূর্ণ সভায়।
সত্য।
কিন্তু আজকে কি হয়েছে জানো নারদ?
এমন কি হয়েছে দেবরা?
আজকে নিজ ইচ্ছায় সিজুয়া পরিত্যাগ করে আজ মমনিকট এসেছে।
হ্যাঁ,
এসে বলেছে
এমন কি বলেছে?
পুনর্বার উষা অনিরুদ্ধের নৃত্য গীতি সে শ্রবণ করবে। তাই তো আমি কথা দিয়েছি নারদ, তুমি এই মুহূর্তে এক এক করে সকল দেবতা দেবীকে নিমন্ত্রণ করো, তারপরে যাবে উষা অনিরুদ্ধের মন্দিরে। কিন্তু মনে রেখো,
এমন কি দেবরা?
যাবে তুমি ঠিক উষা অনিরুদ্ধের মন্দিরে। বলার পর যদি তারা আসতে না চায়, তাহলে তুমি তাদেরকে বলে দিও, তোমরা যদি স্বেচ্ছায় ওই পূর্ণ সভায় না যাও, হয়তো তেত্রিশ কোটি দেবতা মিলে করবে অভিশাপ।
সত্য।
না না না, আর বিলম্ব করবো না, এই মুহূর্তে আমি নিমন্ত্রণ দিতে যাব। কোথায় তেত্রিশ কোটি দেবগণ রইল নিমন্ত্রণ, আর বিলম্ব নয়, এসো ইন্দ্রপুরীতে। ওই একবার কৃষ্ণ বলে বাউ তুলে নাচরে মন, ওই কৃষ্ণ বলে। হরি বল হরি বল। নারায়ণ নারায়ণ। একবারে কৃষ্ণ বলে বাউ তুলে নাচরে মন, কৃষ্ণ বলে একবার কৃষ্ণ বলে বাউ তুলে নাচরে মন, কৃষ্ণ বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল।
ওগো উষাবতী, আরে বিলম্ব করো না গো, চলো আমরা এই মুহূর্তে নিজ মন্দির প্রবেশ করি।
চলো গো।
করে মুরলি সবই মুরলিওয়ালা নন্দলালা
ওগো নিচে নিচে এসো হে,
নন্দলালা
এসো হে।
নন্দলালা।
করে মরলি সবে, করে মরলি সবে মুরলি বালা নন্দলালা।
নেচে নেচে এসো হে নন্দলালা, এসো হে নন্দলালা।
শিরিময় পাখা সবে চরণেতে নূপুর বাজে। শিরিময় পাখা সবে চরণেতে নূপুর বাজে। এসো নিশি ব্রজ মাঝে,
আচ্ছা।
এসো নিশি ব্রজ মাঝে, আধার করো ও আল্লাহ নন্দলালা। নিচে নিচে এসো হে নন্দলালা, এসো হে নন্দলালা, এসো হে নন্দলালা, এসো হে নন্দলালা, এসো হে নন্দলালা।
ওগো প্রিয়তমা, জানো আজ না অমরাবতীতে নৃত্যগীত করে আমি বড়ই ক্লান্ত হয়ে পড়েছি গো, তাই তুমি আমার জন্য সুন্দর করে শয্যা পাতো, সে শয্যা আমি ক্ষণিকের জন্য বিশ্রাম নিতে চাই।
বলো গো। বেশ প্রভু, আমি তাই করব। ইতিমধ্যে তোমার জন্য আমি শয্যা পেতে দেব, তুমি সেই শয্যা তুমি বিশ্রাম করবে, আর আমি তোমার পদসেবা করব।
তাই করো। বেশ গো বেশ।
ও গো প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় তন স্বামী, ও গো প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন স্বামী, অগ প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন স্বামী। অন্তরে বাহিরে নিরখিও তোমারে মন মাঝে অন্তর জামি, অগো অন্তরে বাহিরে নিরখি তোমারে মন মাঝে অন্তর জামি, প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন স্বামী, অগো প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন স্বামী। আরে আখিও নয়ন মনি মন চিন্তা মনি গো, আখিও নয়ন মনি মন চিন্তা মনি, শচী অনুভূতি সুরে রসারথি, এক প্রাণে দুই মনে গো তুমি আরো আমি, মন অন্তর জামি অগো প্রাণ রামন রীতিভূষণ হৃদয় রতন স্বামী, অগো প্রাণ রামন রীতিভূষণ হৃদয় রতন স্বামী, অগো প্রাণ রামন রীতিভূষণ হৃদয় রতন স্বামী, স্বামী গো অগো স্বামী, স্বামী গো অগো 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 প্রাণ না
নারায়ণ নারায়ণ নারায়ণ। এই তো আমি চলে এসেছি অনিরুদ্ধ উষা কুটির বান্ধে। কোথায় অনিরুদ্ধ উষা? ও অনিরুদ্ধ উষা,
কে কে অমন করে ডাক দেয়?
নারায়ণ নারায়ণ।
না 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 না, আমার দ্বার প্রাঙ্গণে বুঝি কেউ এসেছে। তবে বিলম্ব নয়, এই মুহূর্তে যাব আমি সেই দ্বার প্রাঙ্গণে। একে দেবশ্রী নারদ, তবু চলো প্রণাম।
কল্যাণ হোক অনিরুদ্ধ।
কি মনে করে আমাদের কুটির প্রাঙ্গণে? কিন্তু বাইরে কেন, ভিতরে আসো।
সত্যই অনিরুদ্ধ, দেখি অবাক হয়ে যাচ্ছ তাই না?
কি তাই তো,
আজ হঠাৎ করে এই কুঠির প্রান্তে, কিন্তু দেবরাজের আদেশ।
দেবরাজের আদেশ কিসে?
হ্যাঁ, এই মুহূর্তে তোমাদেরকে যেতে হবে ওই ইন্দ্রপুরীতে।
কি কি বলছো তুমি?
হ্যাঁ অনিরুদ্ধ,
না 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 না, আমরা তো যেতে পারবো না সেই অমরাবতীতে। আমরা কিছুক্ষণ পূর্বেই আমরা ফিরে এলাম নিজের কুটির প্রাঙ্গণে, কিন্তু এইভাবে আমরা কি করে যাব? কিন্তু দাঁড়াও দেবর্ষি নারদ, আমার কাছে আমি আমি এই সংবাদ আমি আমি আমার উষাবতীকে জানাবো।
উষা
ওগো উষা, উষা, ও উষা,
না, ওগো স্বামী,
বলো প্রিয়তমা।
তুমি আজকে আমায় কাছে টেনে তুমি কেন জাগিয়ে দিলে গো?
আরে বলো না গো, আজের আমাদের দ্বার প্রাঙ্গণে দেবর্ষি নারদ এসেছে।
দেবর্ষি নারদ, বেশ গো, তাই চলো আমরা যুগলে তাকে আমি প্রণাম জানাই।
হ্যাঁ চলো।
অগো প্রণাম নারদমুনি।
কল্যাণ হোক উষা।
আজকে এমন কি কারণে আমাদের কুটির প্রাঙ্গণে এসেছে
এই মুহূর্তে যেতে হবে ইন্দ্রপুরীতে।
ইন্দ্রপুরী? কিন্তু কেন গো?
শিবের নন্দিনী পদ্মাবতী নিত্য দর্শন করবে এসেছে সিজুয়া ধাম থেকে ইন্দ্রপুরীতে। আর বিলম্ব নয়, আর বিলম্ব নয় উষারানী, এই মুহূর্তে চলো ইন্দ্রপুরীতে।
ওগো আমরা কি করে যাব? আমরা যে পুরো ক্লান্ত, এই ক্লান্ত অঙ্গ নিয়ে শরীর নিয়ে আমরা কি করে নৃত্যগীত করব? একটু আগেই তো আমরা নৃত্যগীত করে আসলাম আমাদের এই কুটির প্রাঙ্গণে, আমরা যে পারবো না গো।
সত্যই বলেছে উষা, তোমরা ভুলে গেছো, তোমরা হচ্ছ দেব দেবীর দাস। যে মুহূর্তে তোমায় স্মরণ করবে সেই মুহূর্তে যেতে হবে ইন্দ্রপুরীতে। যদি না যাও দেবরাজ এমন কি বলেছে জানো?
কি বলেছে?
কি বলেছে?
অভিশাপ দেবে তোমায় দেবরাজ।
না,
হ্যাঁ উষা,
এ কি বললেন গো? না গেলে তিনি আমাদেরকে অভিশাপ করবেন।
অভিশাপ করবে।
ওগো আপনি ক্ষণে ক্ষণে বাইরে অপেক্ষা করুন, আমরা প্রত্যেক দিনই যখন হরগৌরী চরণে প্রণাম করে যাই, আজও তাই করবো আমরা।
বেশ তাই হবে, আমি ঢেকির বাহন নিয়ে রয়েছি।
তাই হবে।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
স্বামী বলো প্রিয়তমা।
চলো গো, আমরা প্রত্যেক দিন হরগৌরী চরণে প্রণাম করে যাই, আজও তাই করবো আমরা।
বেশ, তবে চলো চলো উষা।
ওগো মা, তুমি কৃপা করো। জানি না আবার কেন আমাদেরকে রাখা হয়েছে ইন্দ্রপুরীতে, তাই যদি কোনো ভুল করে থাকি নিজের সন্তান বলে আজ তুমি ক্ষমা করে দিও। ওগো সন্তান এসেছি দ্বারে, ফিরা না দিও না মরে। ও গো হর গোরে মাতা, নাও গো মদে পূজাও গো মা, নাও গো মদের পূজা। সন্তান এসেছে দ্বারে, ফিরা না দি ও না মরে। ও গো মা, সন্তান এসেছে দ্বারে, ফিরা না দিও না মরে। ও গো হর গরি মাতা, নাও গো মদের পূজায় গো মা, নাও গো মদের পূজা। জয় জয় হর গরি জয়। আরে দক্ষিণা বাতাসে হয় যেন ব্যর্থ, তোমার করুণা দাসী হয়ে যেন ব্যর্থ। আর দক্ষিণা বাতাসে হয় যেন ব্যর্থ, তোমার করুণা দাসী হয় যেন ব্যর্থ। তোমারই চরণে দাসী যুগে যুগে আমি থাকি। আরে তোমার চরণের দাসে যুগে যুগে আমি থাকি। অনাথিরে নাথ তুমি, অনাথিরে নাথ তুমি, নাও মদের পূজা, নাও গো মদের পূজায় গো মা, নাও গো মদের পূজা। সন্তান এসেছে দ্বারে, ফিরা না দিও না মরে। সন্তান এসেছে দ্বারে, ফিরা না দিও না মরে। ও গো হর করে মাতা, জানি না তো গো ও
উষা গো,
আরে চলিতেও ঝুটো লাগে মাথায় থেকে।
উষা, না গো না, তুমি ও কথা বলো না।
তুমি কেন বুঝতে পারছো না? আমি আমি কিছুতেই যাব না। আরে ডানেতে সার ও দেখি, বামেতে শিগাল। তুমি দেখো, ওই তো ওই তো ওই তো শিগাল।
কোথায় অনিরুদ্ধ ঊষা? আমি তো কিছু দেখতে পাচ্ছি না গো, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। চলো, ও অমন কথা বলো না গো।
প্রাণী নাতি গো, আরে ও স্বামী,
উষা, ও গো, ও অমন করে তুমি ভেঙে পড়ো না।
ওগো চরণ ধরে বলি গো, বলি যে তো
উষা,
তুমি তুমি ওগো দেবী সভায় যেতে আমার প্রাণে লাগে ভয়।
কেন বুঝতে পারছো না তুমি? উষা, কি বলছো তুমি?
হ্যাঁ,
না গো না, তুমি ও কথা বলো না, ও ও কথা তুমি বলো না।
ও স্বামী গো, ও
উষা গো,
আমার দেবী সভায় যেতে আমার প্রাণে লাগে ভয়।
আহ, কি বলছো তুমি?
না, না, আমি
না উষা, না,
উষা, এসো তোমরা, এসো।
আমি যাবো না।
তুমি অমন করে ভয় পেও না। এসো প্রিয়তমা, এসো।
ওগো, কেন আমায় দেব সভায় যেতে ভয় লাগে জানো?
কেন,
সে এই দিনটি আরেকবার এসেছিল আমাদের। তোমায় যে আমি হারিয়ে ফেলেছিলাম এই ইন্দ্র সভায় গিয়ে, আমি তোমার জন্য কত কষ্ট করেছি গো, আর আমি তোমায় হারাতে চাই না।
কি বলছো তুমি? উষা,
তুমি আমায় নিয়ে যেও না।
না প্রিয়তমা না, তুমি অমন কথা বলতে পারো না। ওগো, তুমি কি ভুলে গেলে? এই মুহূর্তে দেবর্ষি নারদ বলে গেল, যদি আমরা সঠিক সময় সেই ইন্দ্রালয়ে না যাই, না জানি দেবরাজ ক্রোধিত হয়ে করবে অভিশাপ। তুমি কি সেটা চাও গো?
এই না, সেটা তো আমি চাই না।
ওগো, তুমি আর অমন করে কেঁদো না। চলো চলো প্রিয়তমা। ওই উষা, আর কেঁদো না, যেতে হবে দেব সভাতে।
স্বামী, একে তুমি বললে।
হে উষা, তুমি আর অমন করে কেঁদো না, অমন করে কেঁদো না। ওগো বামে রাজার কন্যা তুমি,
ওগো
ওগো নামে উষাবতী, ওগো ওগো কাম রাজার পুত্র আমি,
স্বামী,
ওগো শ্রী কৃষ্ণের নাতি উষা। এ কি বলছো তুমি? ওগো, তুমি আর কেঁদো না। ওগো প্রিয়তমা, শুধু তাই নয় গো, যার মস্তকের উপরে আছে তেত্রিশ কোটি দেব দেবীর আশীর্বাদ, তার আবার ভয় কিসের? চলো প্রিয়তমা চলো,
বেশ গো, আমি তোমার কথা তো অমান্য করতে পারি না। তুমি যে আমার কাছে দেবতা, দেবতার কথা অমান্য করলে তার যে নরকে বাস। তাই স্বামীর আজ্ঞা যে পালন করা আমার ধর্ম।
তবে চলো।
বেশ প্রভু, চলো।
এসো।